আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ঢাকা বিমানবন্দর বা ঢাকা এয়ারপোর্ট থেকে জয়দেবপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর থেকে জয়দেবপুর যেতে শোভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে পঁয়তাল্লিশ টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর থেকে জয়দেবপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বলাকা। বলাকা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে ভোর পাঁচটা পনেরো মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তুরাগ অরুণা। তুরাগ অরুণা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সকাল ছয়টায়। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে দেওয়ানগঞ্জ কমিউটার। এই ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল ছয়টা এগারো মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ধূমকেতু। ধূমকেতু ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল ছয়টা আঠাশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নীলসাগর। নীলসাগর ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল সাতটা বারো মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তিস্তা। তিস্তা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল সাতটা আটান্ন মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সকাল আটটা উনিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মহুয়া। মহুয়া ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল আটটা ছিচল্লিশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সকাল নয়টা বারো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে জামালপুর এক্সপ্রেস। জামালপুর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল দশটা আঠাইশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সকাল দশটা উনপঞ্চাশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে একতা। একতা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল দশটা তেতাল্লিশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সকাল এগারোটা ছয় মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রাজশাহী এক্সপ্রেস। রাজশাহী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর বারোটা ছিচল্লিশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে দুপুর একটা দশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই।
এরপরে রয়েছে সিল্ক সিটি। সিল্ক সিটি ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর তিনটা আট মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে দুপুর তিনটা তিরিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জামালপুর কমিউটার। জামালপুর কমিউটার ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে বিকাল চারটা এগারো মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে বিকাল চারটা ছত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সিরাজগঞ্জ এক্সপ্রেস। সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে বিকাল চারটা তেতাল্লিশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা ছয় মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে যমুনা। যমুনা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে বিকাল পাঁচটা তেরো মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা চৌত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চিলাহাটি এক্সপ্রেস। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে বিকাল পাঁচটা আঠাশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা একান্ন মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তুরাগ পুরাবি। তুরাগ পুরাবি এই ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টায় এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। এই ট্রেনটি শুক্রবারের দিন বন্ধ থাকে। এরপরে রয়েছে টাঙ্গাইল কমিউটার টু। এই ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা সাতাইশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা আটান্ন মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা আটটা বিশ মিনিটে। এই ট্রেনটি রবিবারের দিন বন্ধ থাকে। এরপর রয়েছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত আটটা আঠাশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে রাত আটটা তিপ্পান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপর রয়েছে ভাওয়াল। ভাওয়াল ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত আটটা বাউন্ন মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে রাত নয়টা তেইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে লালমনি এক্সপ্রেস। লালমনি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত দশটা তেরো মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে রাত দশটা ছত্রিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে হাওর। হাওর ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত দশটা তেতাল্লিশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে রাত এগারোটা পাঁচ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পদ্মা। পদ্মা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত এগারোটা তেরো মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে রাত এগারোটা ছত্রিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে জয়দেবপুর যেতে এই চব্বিশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।